হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিন। চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সকালবেলা উঠে সব কাজকর্ম সেরে নিয়ে একদম স্নান করে চলে আসলাম তোমাদের সামনে। আর আজকে শাড়ি পরে নিয়েছি, যাব একটা অনুষ্ঠান বাড়িতে, তাই রেডি হয়ে নিলাম। সকাল থেকে কিছু মুখে দেওয়া হয়নি যেহেতু, তাই ভাবলাম যে একদম খালি মুখে বেরোবো, একটু চা খেয়ে নিই। তাই যে দুধ চা করে নিয়েছি, আর সাথে নিয়ে নিয়েছি টোস্ট বিস্কুট। আর ছেলেকে বললাম তুই একটু ভাতটা বসিয়ে দে, আমি থাকতে থাকতেই ভাতটা হয়ে যাবে, আমি মারটা গেলে তারপর রেখে যেতে পারবো। ওই যে ওই সাইডেও বসিয়ে দিয়েছে ভাত, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ, এসব দিয়েই রান্নাটা করবে। খাবে দুজন, ওর বা মানে আমার ছেলে আর আমার বাবা দুজনে খাবে। আর আমি তো চা খেয়ে এখন বেরিয়ে যাব। তো চলো খেয়ে নিই। আর আমার ছেলে সকালবেলা ম্যাগি করে নিয়েছিল, ম্যাগি খেয়েছে। আজকে দুটো অনুষ্ঠান রয়েছে। এখন যাব মাসি বাড়িতে, মাসির আজকে বাৎসরিক কাজ, সেখানে অনুষ্ঠান রয়েছে, সেখানে থাকবো মানে দুপুর পর্যন্ত। তারপরে ওখান থেকে বাড়ি এসে তারপর যাব রাত্রে বিয়ে বাড়িতে। তার সাথে সাথে আর একটা অনুষ্ঠান রয়েছে, সেটা হচ্ছে আমার, আমি যে দাদার কাজ করি সে দাদাদের বাড়িতে আজকে অক্ষয় তৃতীয়ার পুজো হবে, সেখানে থাকতে বলেছে। দেখা যাক, যাওয়ার পথেই পড়বে ওই বাড়ি, তা ওখানেও এক পাক যাবো। তা সারাদিন আমার সাথে থাকো, দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো চা খেয়ে নিই, তারপরে বেরিয়ে পড়বো।
এতক্ষণ পরে এই যে সব কাজকর্ম সেরে কমপ্লিট রেডি হতে পারলাম। কিছু কাজ ছিল সেগুলো সেরে নিলাম। তা চলো এখন বেরিয়ে পড়ি, অনেকটাই দেরি হয়ে গেছে। মামি এর মধ্যে আবার ফোন করেছিল, বকছে অলরেডি আমাকে যে এত লেট হচ্ছে কেন, সকালবেলা আসতে বলেছি, এখনও বাড়ি থেকে বেরোতেই পারলে না। তাই চলো আর কথা বলবো না, ওখানে গিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি।
চলে আসলাম দর্জি দাদাদের বাড়িতে। এই যে দাদারা তো কাজ করছে এখানে। আজকে পুজো হওয়ার কথা ছিল, কিন্তু দাদাদের একটু অসুবিধা হয়ে গেছে, এর জন্য পুজো করেনি ঘরে। তবুও প্রসাদের ব্যবস্থা রেখেছে। এসেছি, আসার সাথে সাথেই বসতে দিয়েছে। আর এই যে প্রসাদ দিয়ে দিয়েছে, লাড্ডু, ফল, তাই সেগুলো একটু খেয়ে নিচ্ছি। আর আমি কাজ একটুখানি হালকা করে শিখে নিচ্ছি। সেখান থেকে চলে এসেছি মাসিদের বাড়িতে। এই যে মাসির বাড়িতে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এখানে ওই যে মাসির ছবি রয়েছে, ছবিতে মালা পরিয়ে দিয়েছে। আর এখানে আমার মেসো বসে রয়েছে। আর গানের লোকও চলে এসেছে। এই যে গান শুরু হবে এখন, সব কিছু জোগাড় যন্ত্রী চলেছে। অনেক লোকই এসেছে, আরও অনেক লোক আসবে এরপরে। এই যে আমার দিদিও এসেছে, দিদির বাড়িতে হচ্ছে কাকিনাড়া, সেখান থেকে এসেছে একমাত্র দিদি, এই মাসির মেয়ে। আর এই যে বৌদি রয়েছে, মামার মেয়ে রয়েছে, আরও অনেকেই রয়েছে। তাই চলো এখন গান হবে, তোমাদেরও একটু শোনাবো গান। আর এখানে এখন ভাগবত কথা হচ্ছে, সেগুলো হালকা করে একটু তোমাদের বলে দিলাম, পুরোটা তো আর শোনানো সম্ভব হচ্ছে না। আর এখানে এই যে রান্নাবাড়ির ব্যবস্থা চলছে, মামি এখানে দাঁড়িয়ে রয়েছে, মানে কি কি বলছে।
হ্যাঁ হ্যাঁ, কাগজ দিয়ে ঢাকতে হবে ঘরে নিয়ে।
হঠাৎ করেই না হাওয়া ছেড়ে দিচ্ছে, মানে প্রচণ্ড ঝড় উঠে যাবে সেরকম একটা পরিবেশ শুরু হয়ে গেছে। তাই মামি আমাকে বলছে যে চলো পিঙ্কি, এগুলো সব ঘরে নিয়ে যাই। তাই যে দাদা ধরে ধরে নিচ্ছে, আর আমি একটু দেখলাম। আর এই সাইডে এখনও রান্না চলছে, রান্নাটা তো পুরো কমপ্লিট হয়নি, তার আগেই হাওয়া ছেড়ে দিয়েছে, একটু ব্যস্তই রয়েছি সবাই।
চলো তোমাদের দেখিয়ে দেবো বাইরেটা যে কত পরিমাণে হাওয়া ছেড়েছে, কি হয়েছে। আর এখানে তো কি কি রান্না হয়েছে সেসব রয়েছে, আরও ঘরে অনেক কিছু নিয়ে গেছে, অনেক কিছুই রান্না হয়েছে। যাই হোক সেগুলো আর তোমাদের বলছি না। লাশ এখানে হচ্ছে পাঁপড় কাটা হচ্ছে, পাঁপড় ভাজা হবে। সাইডেই রয়েছে লিচু বাগান, লিচু বাগানে একটু ঘুরে আসবো, তাই এই যে চলে এসেছি তোমাদের দেখানোর জন্য। প্রচুর লিচু হয়েছে গাছে, আর তার সাথে সাথে দেখো কেমন হাওয়া ছেড়েছে। হাওয়ার জন্য একটু ভালোও লাগছে, কিন্তু একটু টেনশন হচ্ছে, অনুষ্ঠান বাড়ি যেহেতু, হাওয়া হলে তো ভয় করে। তাই যে তোমাদের একটু পুরো বাগানটাই ঘুরিয়ে দেখাচ্ছি, দেখে নাও কি সুন্দর লিচু বাগান। তাই এখান থেকে আমি নিচে অনেক লিচু পড়ে রয়েছে, তাই একটা দুটো লিচু আমি তুলেছি। মামি আমাকে বলছে যে ভাগ্নি এখান থেকে গাছ থেকে ছিঁড়ো না, কেননা পাশের বাড়ির গাছ, তারা একটু বেশি কথা বলতে পারে।
তাহলে তোমার তোমার দুটা দাও, তাহলে হ্যাঁ মুড়ে।
দেখো বলতে না বলতেই বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই আমরা উঠোন থেকে এখন বারান্দায় এসে বসলাম বৌদিদের। আর এখানে দিদি রয়েছে, মামি রয়েছে, সবাই কথা বলছে যে মাসি মারা গেছে, মাসি যেদিন মারা গিয়েছিল সেদিনও প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, ঝড় উঠেছিল। মাসি
কার কোলে উঠেছো তুমি? কার কোলে? দিদির কোলে?
গান শেষ হয়ে গেছে, এখন বৈষ্ণবদের এই যে খেতে দিতে হবে, তাই এখানে ঘরে আলাদা করে এনাদের খেতে দেওয়া হচ্ছে। আমাকে বলল বৌদি যে একটু খেতে দিয়ে দাও, তাই আমি এই যে দিয়ে দিচ্ছি খেতে। আর এই যে আমার ভাই বউ এখন ঢুকলো, দেখছি ওদের নিচটুকু শুধু দেখতে পেলাম, পুরোটা ঠিকমতো দেখাতে পারলাম না মুখটা। আর এই যে আমার ভাই ঢুকছে এখন, এই যে হলুদ যা গেঞ্জি গায়ে দেওয়া। তা আমি এদেরকে ঘরে খেতে দিচ্ছি, আর উঠোনে তো খাওয়া দাওয়া চলছে, ওখানে দিচ্ছে সবাই। আমাকে অবশ্য পরে দিতে হয়েছে, কেননা যারা দিচ্ছিল তারা খেতে বসেছে, তারপরে আমরা দিয়েছিলাম কয়েকজনে মিলে। আর এখানে যে আমার মামাতো ভাই, এরা সবাই দিচ্ছে খেতে। হ্যাঁ যাই হোক, বৃষ্টি এখন কমে গেছে, এর জন্য একটু ভালো লাগছে। দেখো রোদও উঠেছে এখন, মাটিতে রোদের এটা বোঝা যাচ্ছে। দেখেছো কত লোক একসাথে বসেছে উঠে মানে উঠোনে খেতে। আর আমার মাসিদের বাড়িতে অনেক জায়গা উঠোনে, বেশ ভালোও লাগে। আমার মামাতো বোনও দেখো এখানে খেতে দিচ্ছে। তা খাবারে ছিল ভাত, ঘ্যাট, ডাল, শুক্তোর ডাল, পনির তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস এসবই ছিল। তা সব কিছু তোমাদের দেখাতে পারিনি। আর এখন আমিও খেতে বসে পড়েছি। আর এই যে সাইড দিয়ে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে বৌদি দিচ্ছে খেতে। আরও আমার খাওয়া দাওয়া যখন হয়ে গেছে তারপরে আমিও এই যে বৌদি
মাসিদের বাড়ি থেকে চলে এসেছি। আর এসে আবার মামা বাড়িতে গিয়েছিলাম, ওখান থেকে আমার বোন দেখো আমাকে সাজিয়ে দিয়েছে। কেমন হয়েছে সাজটা তোমরা একটু জানিও। আমার ফোনটায় চার্জ ছিল না, এর জন্য তোমাদের কিছুই দেখাতে পারিনি। অন্য কোনো দিন যদি সুযোগ হয় তাহলে তোমাদের দেখিয়ে দেবো আমার বোন কেমন করে সাজিয়ে সাজায় বা সাজিয়ে দেয়। ও পার্লারের কাজ করে, ভীষণই সুন্দর ওর হাতের কাজ, ভীষণ ভালো লেগেছে। কেমন হয়েছে তোমরা বলো কমেন্ট করে। আর এই যে এই শাড়িটা আমার মামি দিয়েছে আমাকে পরতে, আর মামির সব কিছু দিয়েই সাজিয়ে দিয়েছে। তো চলো বেরিয়ে পড়ি।
চলো প্রেজেন্টেশন নিয়ে যে বেরিয়ে পড়লাম, চলেও এসেছি। যে বাবাকে দেখে জামাই একটু ই করলো, আর এই যে বাবা দিয়ে দিল প্রেজেন্টেশনটা। এই ভাগ্নির বিয়ে সন্ধ্যার সময় হয়ে গেছে, মানে গোধূলি লগ্নে ছিল বিয়ে, সেটা হয়ে গেছে। আমাদের ভাগ্যে আর দেখা হলো না বিয়েটা। তা আমরা এসেছি একটু লেট করে। যাই হোক ওদের বিয়ে টিয়ে হয়ে এখন ওরা ঘরে বসে রয়েছে, মেয়ে জামাই আর যারা আসছে তাদের সাথে একটুখানি আলাপ পরিচয় করছে, বেশ ভালো লাগছে। তা আমাকে বললো ওখানে বসতে, তা আমিও একটু দাঁড়িয়ে থাকলাম, কেননা বসা তো আর হয়নি। তো দাঁড়িয়ে দাঁড়িয়েই দেখলাম। আর এই যে বাইরেটা বিয়ের সাজনাতলাটা এত সুন্দর করে সাজিয়েছে, তা তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো এখানে এসে দাঁড়িয়েছি, সবার সাথে কথা বলছি। আর এই বাড়ির যে পিসি, পিসি বলছে যে ওই সাইডে মানে খাবারের ব্যবস্থা রয়েছে, যা ওখান থেকে সব কিছু খা। তাই চলে আসলাম এই সাইডে। এখানে যে মোমোর স্টল বসিয়েছে, ফুচকার স্টল বসিয়েছে, লস্যি রয়েছে, হ্যাঁ আরও কী কী যেন কফি টফি আরও কী কী রয়েছে, সব কিছু তো আমরা আর খাইনি, শুধু একটু লস্যি নিয়েছি। আর এখান থেকে যে মোমো খেয়ে নিচ্ছি, মোমোটা খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই আমি এখান থেকে এক প্লেট মোমো নিলাম। তো দাঁড়িয়ে দাঁড়িয়েই খাচ্ছি। এখানে বাবাকেও বললাম নিতে, তো বাবা এক পিস খেয়েছিল আর খায়নি, ছেলেকে দিয়ে দিয়েছিল। তারপরে আমার ভাই বউ বলছে যে চলো ফুচকা খেয়ে নিই। তারপরে এখানে এসে যে আমরা ফুচকা খেয়ে নিচ্ছি। এখানে ফুচকা খেতে খেতে আমার বান্ধবীর সাথে দেখা হয়েছে, অনেক দিন পরে ওর সাথে দেখা হলো, ভীষণ আনন্দ পেয়েছি। ও বলছে আবার আমাকে খাওয়ার কথা সব কিছু, আমি বলছি না রে এইমাত্র খেলাম, হ্যাঁ এখন আর খাবো না। তো একটু কথা বললাম ওর সাথে। তো দেখো ভিডিওটা দেখলে তোমরাও দেখতে পাবে। আমার ছোটোবেলার শৈশবকালের বান্ধবী, ওর বিয়ে হয়ে গেছে, ও এখন ইউপিতে থাকে, এর জন্য আর দেখা সাক্ষাৎ হয় না। যখন আসে তখন দেখা হয়। এই যে ওর সাথে দেখা হয়েছে, ভীষণ খুশি, দুজনে মিলে তো অনেক গল্প করছিলাম, অনেক কথা বলছিলাম। হ্যাঁ সব কিছু আর ক্যামেরা বন্দি হয়নি, ছেলে যেটুকু পেরেছে সেটুকু তুলেছিল।
আমরা একসাথে পড়াশোনা করেছি, একসাথে খেলাধুলা করেছি ছোটোবেলা থেকে। হ্যাঁ, আর এই আমার একমাত্র বান্ধবী ছিল, আর আমার নিজের কাকাতো বোন ছিল, ওর সাথেই আমরা ছোটোবেলায় মিশতাম। তাই এখানে এসেছি। আর এই ভাই বউটা বলছে যে দিদি আসো নাচ করি। তা আমি তো নাচতে পারি না, আমাকে টেনে নিয়ে দেখো ওই আমাকে নানে নাচিয়ে দিচ্ছে, এরকম অবস্থা। তা ওর সাথে একটু আমি নাচের চেষ্টা করছি, বলেছে যেহেতু কথা তো রাখতে হবে। তা আমার ভাইজি পাশে আর একটা মেয়ে সবাই নাচ করছিল, তা ওদের একটু তুললাম। আর আমি এখানে সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের সাথে একটু ই করছি। আমার ভাই বউকে বলছি যে এখানে আয়, এসে নাচ করতে। ও দেখো এই যে নাচ শুরু করে দিয়েছে, ওর সাথে সাথে আমিও একটু নাচছি। আর আমার ছোটো ভাইজি দেখো আমার নাচ দেখে ও তো ভীষণ খুশি, ও দেখো লাফিয়ে লাফিয়ে নাচ করছে। তা যাই হোক, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের অনেক ভালো লাগবে ভিডিওটা। যে এখানে কথা বলছি যে যে নাচ করছি, গান হচ্ছে, কিন্তু দুঃখের বিষয় গানটা তো তোমাদের শোনাতে পারবো না, তাই মিউট করে দিতে হলো। আর এখানে আমরা অনেকে মানে অনেক শর্ট ভিডিও করেছি। আমার ভাই বউ ওই যে শর্ট ভিডিওর গানগুলো সব সিলেক্ট করছে, তার সাথে সাথে আমিও কয়েকটা করেছি, সেগুলোও আবার শর্ট চ্যানেলে ছাড়া হবে, তোমরা দেখে নিও আমার শর্ট চ্যানেলে আমার ভিডিওগুলো। দেখো আমার ভাইজি নাচছে কি সুন্দর করে। তা আমরা সবাই মিলে এই যে এখানে ছবি তুলে নিচ্ছি, এই ছবিটাই থাম্বনেলে দেওয়া হবে। তা এবার চলে এসেছি আমরা খাবারের টেবিলে, খাওয়া দাওয়া করে নেব। তা খাওয়া দাওয়া করে তারপরে বাড়ির দিকে যাব। তা যাই হোক, ছিল খাবারের মেনুতে অনেক কিছুই। এখানে এই যে মেনু কার্ড দেওয়া রয়েছে, এখান থেকেই একটু দেখে নিচ্ছি কি কি রয়েছে, তো তোমরাও একটু দেখে নাও কি
এই যে হচ্ছে খাওয়া দাওয়ার মেনু, তোমরা দেখে নাও এখান থেকে।
বিরিয়ানি, চানা
আর কনে
কি রয়েছে এখানে।
মশলা, সাদা ভাত, ভেজ ডাল, আলু।
আর পারমিতা আর পার্থ। মিতুর নাম পারমিতা আজকে প্রথম দেখলাম।
হ্যাঁ, ওর নাম পারমিতা, আমিও জানতাম না, আমি জানতাম মিতু।
মেনুতে কি কি ছিল সেগুলোই একটু পড়ছিলাম, পড়ে আর কোনটা কোনটা খাবো সেটা বলছি, আর কোনটা খাবো না সেটাও মানে বাদ দিচ্ছি। এই দেখে তো এখানে একটু হাসাহাসি করলাম যে এখানেই তো একটা শর্ট ভিডিও হয়ে যেত, এত সুন্দর করে মানে একটা কমেডিভাবে কথা বলা, যে রসগোল্লাটা খাবো না, চিকেনটা খাবো না, মটন খাবো, ফ্রাইড রাইস খাবো, ডিমের টেবিল খাবো, নানপুরি খাবো, এগুলো বলা হচ্ছিলো। তারপরে যা যা খেয়েছি সেগুলো বলছিলাম, আর যেটা খাইনি সেটা আর বলা হয়নি।
অনুষ্ঠান বাড়ি থেকে আমরা বাড়ি চলে এসেছি, আর এই যে আমার ভাইজিও এসেছে, আর আমার ছেলে তো ড্রেস ট্রেস সব কিছু চেঞ্জ করে নিল। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করবো। তো শেষ করো ভিডিওটা,
তো ফিরে আসছি নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণ দেখতে থাকো, ভালো থেকো, গুড নাইট, শুভরাত্রি, বাই বাই।
টাটা।